হ্যালো বন্ধুরা, আমি মানবী, আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমি যাচ্ছি ডিউটি থেকে বেরিয়ে তিলনে। তো তিলনে আমার একটা অ্যানিভার্সারি বুকিং আছে। তো এটা ছিল আমার তিলনে যাওয়ার ফার্স্ট এক্সপিরিয়েন্স, কারণ আমি এর আগে কখনও ওই রাস্তায় যাইনি। তো আমি সবার প্রথমে চকভেগুতে গেছিলাম, তারপরে নকশালের গাড়ি ধরে তিলনে নেমেছিলাম। তো তিলনে নামার পরে ওয়েট করে দাঁড়িয়েছিলাম দিদি আসবে বলে। এই যে এসেছে, আমাকে একদিকে ডাকছে, আমি আর অন্যদিকে তাকিয়ে আছি। যাই হোক, আপনাদের সাথে রুমে গিয়ে কথা হবে। তো রুমে ঢোকার পরে আমার একটা জিনিস ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে এই ঘরটা। এই ঘরটা এতই ভালো যে মাটির ঘর, ঠান্ডার সময় গরম, গরমের সময় ঠান্ডা। মাটির ঘরে যেই থাকে সেই বুঝতে পারে কতটা শান্তি। যাই হোক, দিদিদের বাড়িতে নাকি নিয়ম আছে, ওনার শ্বশুরের কথা, যেই আসুক না কেন বাড়িতে তাকে টিফিন না করে বাড়ি থেকে যাওয়া যাবে না। তো আমাকে সবার প্রথমে টিফিন দিয়েছিল, আমি অতটা খেতে পারিনি, যতটুকু খাবার খেয়েছি। তারপরে আমি দিদিকে সাজাতে বসে পড়েছিলাম। দিদিকে সাজানোর পরে ওনার হাজব্যান্ড এসে দাঁড়িয়ে গেছে, তো দাদাকেও একটু হালকা টাচ আপ করে দিয়েছি। সাজানোর পরে ঘড়ি দেখি লাস্ট ট্রিপের বাস প্রায় বেরিয়েই গেছে। তো আমার সাজাতে একটু লেট হয়ে গেছিলো, যেহেতু একটু লাইনে ডিস্টার্ব ছিল। তখন দিদিকে রিকোয়েস্ট করাতে ওনাদের বাড়ির একজন আমাকে এগিয়ে দেয়, আর তার মধ্যে দিদিরা আবার খাওয়া দাওয়া না করে আমাকে আসতেই দেবে না, তার জন্য সেখানে আরোই বেশি লেট হয়ে যায়। এমন যাতায়াতের সমস্যা প্রায় মেকআপ আর্টিস্টকেই সাফার করতে হয়। তো আমি একদমই ফটো তুলতে পারিনি, তো দুই একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলোই আপনাকে শেয়ার করছি। আমার মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লেগেছে।